আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech-এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আইফোনের মতন অ্যান্ড্রয়েড ফোনেও যুক্ত হচ্ছে স্যাটেলাইট সুবিধা। প্রিয় দর্শক, যার ফলে আপনি যদি উপকূলীয় অঞ্চলে চলে যান যেখানে মোবাইল ফোনের নেটওয়ার্ক কাজ করে না, সেখানে যদি কোনো সময় আটকা পড়ে যান বা সুন্দরবনে গিয়ে আপনি এমন একটা জায়গায় চলে গেলেন সেখানে মোবাইলের নেটওয়ার্ক কাজ করছে না, গুগল ম্যাপ কাজ করছে না, দর্শক আপনি কাউকে ফোন দিয়ে পাচ্ছেন না, এমন সময় কিন্তু আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে এমন কিছু কোড নাম্বার দেওয়া থাকবে যে কোড নাম্বারগুলো ব্যবহার করে আপনি প্রশাসনের সাথে কথা বলতে পারবেন, উদ্ধার কর্মীর সাথে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আগে আইফোন ইউজাররা ব্যবহার করতো, এমন একটা সুবিধা কিন্তু আপনি অ্যান্ড্রয়েড ফোনেও পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 15-এ। প্রিয় দর্শক, স্যাটেলাইটের মাধ্যমে কথা বলা যাবে, এর মানে কি আমি আমার প্রিয়জনের সাথে সারাদিন কথা বলতে পারবো? দর্শক, এমনটা কিন্তু নয়। আপনি শুধু জরুরি মুহূর্তেই কিন্তু গভর্নমেন্টের যে উদ্ধারকর্মী রয়েছে, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, যাদের সাথে যোগাযোগ করলে দর্শক আপনার জীবনটা নাশ হওয়া থেকে বেঁচে যাবে, এমন কিন্তু পরিস্থিতিতে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, বার্তা পাঠাতে পারবেন। প্রিয় দর্শক, Android 15 এই বছরের শেষের দিকে কিন্তু লঞ্চ হতে যাচ্ছে। দর্শক, Android 15-এ শুধু স্যাটেলাইট সুবিধা নয়, এছাড়াও আরও অনেক অনেক সুবিধা রয়েছে। আপনার ফোনটা যদি হারিয়ে যায় তাহলে আপনি যে গুগলের একটা সার্ভিস ব্যবহার করে আপনার ফোনটাকে খুঁজে নেন, বা চুরি হয়ে গেলে সেটাকে খুঁজে নেন যে কোথায় আছে, ফাইন্ড my একটা অপশনের মাধ্যমে। এইটা করার জন্য আপনার ফোনে ওয়াইফাই অন থাকতে হয় অথবা ডাটা চালু থাকতে হয়। দর্শক, Android 15-এ এমন একটা সুযোগ সুবিধা আসতে যাচ্ছে যেটার মাধ্যমে কিন্তু আপনার ব্লুটুথের মাধ্যমে আপনি আপনার ফোনটাকে খুঁজে নিতে পারবেন, যেটা যুগ উপযোগী কিন্তু একটা ফিচার, যেটা আপনার জন্য অনেক অনেক কার্যকরী বলে আমি মনে করছি। প্রিয় দর্শক, Android 15-এ এমন চমক রয়েছে যেটা হচ্ছে আপনি যদি একটা বিকাশ অ্যাপ ব্যবহার করে থাকেন, সেই বিকাশে যদি ঢুকতে চান তাহলে একটা ওটিপি চলে আসে, আর এই ওটিপিটা কিন্তু আপনার ফোনে যদি কোনো হ্যাকারের টুলস ইনস্টল করা থাকে তাহলে সেটার মাধ্যমে কিন্তু সে দূরে বসেই দেখে নেয় যে আপনার পাসওয়ার্ড কত রয়েছে, ওটিপিটা কত, সো আপনার ব্যালেন্স কত রয়েছে, এই সকল বিষয়গুলো কিন্তু হ্যাকার দূরে বসে দেখে যায়। কিন্তু Android 15 আসবে, সেটার মধ্যে কিন্তু আপনার এই সুযোগ সুবিধা থাকবে যে আপনার যে ওটিপি রিডিং থাকে, এটা যদি আপনি বিকাশ অ্যাপ ব্যবহার করে থাকেন তাহলে সেই বিকাশ অ্যাপই শুধু রিড করতে পারবে, কিন্তু অন্য কোনো অ্যাপস কিন্তু আপনার এটাকে রিড করতে পারবে না। সো এটা যুগ উপযোগী এমন একটা ফিচার যেটা অনেক আগে প্রয়োজন ছিল, কিন্তু একটু দেরি হয়ে গেছে, কিন্তু বিষয়টা আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আমরা জানি যে আইফোনে কিন্তু ব্যাটারি হেলথ যাচাই করা যায়। এর মাধ্যমে কি হয়, ব্যাটারিটা কতটুকু ভালো রয়েছে, আমি একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনলে সেই ফোনটা কতটুকু ভালো হবে সেটা কিন্তু আমরা জানতে পারি। দর্শক, এটা কিন্তু অ্যান্ড্রয়েড ফোনে ছিল না। Android 15 এই সুযোগটা আসতে যাচ্ছে যে আপনার ব্যাটারি হেলথটা কতটুকু রয়েছে সেটা কিন্তু আপনি জানতে পারবেন। সো এটা কিন্তু একটা গুড ফিচার। প্রিয় দর্শক, Android 15-এর মধ্যে HQ নামে একটা অপশন থাকবে। দর্শক, আপনি যখন কথা বলেন, নেটওয়ার্ক কম থাকার কারণে, ডাটা ভালো না থাকার কারণে আপনার কিন্তু অনেক সময় ঝাপসা চলে আসে। সো এই ভিডিওটাকে 100% HD quality দেওয়ার জন্য HQ নামে একটা মোড চলে আসবে, যার কারণে আপনি কিন্তু একদম টোটাল ক্লিয়ারলি ইমোতে কথা বলেন, ভাইবারে কথা বলেন, আপনার হোয়াটসঅ্যাপে কথা বলেন, এই সকল সোশ্যাল মিডিয়ায় কথা বলার সময় এই যে একটা ঝাপসা ভাব সেটা কিন্তু থাকছে না। সো এটাও কিন্তু একটা গুড ফিচার। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।